একবারও কি ভেবে দেখেছেন এই আমেরিকার মতন, অর্থাৎ এইরকম একটি বিশাল জায়গা, এই বিশাল জায়গার মতন আপনি আমেরিকা আছেন এবং এখানে বসবাস করছেন, বসবাস করার পরও আপনাকে এই আমেরিকান অর্থাৎ গভর্নমেন্ট সরকার কেন বের করে দিচ্ছে, অর্থাৎ আপনাকে চলে যেতে হচ্ছে বাংলাদেশে। ইভেন আপনি সিটিজেন, গ্রিন কার্ড, আপনি এখানে পড়াশোনার জন্য এসেছেন কিংবা আপনি বৈধভাবে এখানে বসবাস করছেন, তারপরও আপনাকে এই আমেরিকা ছেড়ে চলে যেতে হচ্ছে। কেন, কি কারণে? আপনার লয়ার আছে, সব কিছু আছে, তারপরও আপনাকে চলে যেতে হচ্ছে। এই বিষয় আমরা অনেকেই অজ্ঞ, আমরা অনেকেই জানি না। কেন জানি না? একটা বার কি মাথার ভিতরে আমরা ক্যালকুলেশন করে দেখেছি কেন আমরা জানি না বা কি কারণে, কেউ কোন উপায়? এই বিষয় নিয়ে আজকের এই ভিডিওটি। অবশ্যই ভিডিওটি শেষ অবধি দেখবেন। যারা অদূর ভবিষ্যতে আমেরিকা আসবেন বা আসতে চান বা কিংবা থাকেন কিংবা মাইগ্রেন্ট ইমিগ্রেন্ট করে এদেশে বসবাস করবেন, তাদের জন্য অবশ্যই আজকের এই ভিডিওটি অনেক বড় একটি মাইল ফলক হয়ে দাঁড়াবে যদি আজকে আপনারা আমার কথাগুলি সম্পূর্ণভাবে শুনে থাকেন। তাহলে চলুন আমরা শুরু করি। এই আমেরিকা অনেকে এখানে এসে অবশ্যই এখানে থাকে, থাকার পর তারা এখানে বিয়ে করে, অর্থাৎ অবৈধ পথে যারা আসে বিয়ে করে এখানে কাগজপত্র ইত্যাদি তৈরি করে, অর্থাৎ গ্রিন কার্ড করে ফেলে এবং সিটিজেন পাসপোর্ট হয়ে যায়। এখন কথা হলো, তাদেরকেও কি আমেরিকান সরকার বের করে দিচ্ছে? জি, বের করে দিচ্ছে। তারপরে এখানে আমেরিকা এসেছে ভাই অথবা বোন, তারা এই আমেরিকা কাউকে না কাউকে আমার মতন লোককে মনে করেন নিয়ে আসলো। আসার পরে এখন আমেরিকান সরকার একটি নোটিশ, অর্থাৎ একটি নোটিফিকেশন আসলো যে তুমি আমেরিকা থাকতে পারবে না, তোমাকে চলে যেতে হবে, অর্থাৎ তোমাকে অ্যাবান্ডন করলাম, এখন তুমি চলে যাও। এখন আমার কি দোষ? আমার ভাই আমাকে এখানে ইমিগ্রেন্ট অর্থাৎ সিটিজেন করে বাংলাদেশ থেকে এই দেশে নিয়ে এসেছে, আসার পরও আমি এখন এই দেশে থাকতে পারছি না, আমাকে চলে যেতে হচ্ছে। এটার কারণটা কি ভাই? কারণ হলো, মেন কারণ হলো অবৈধ। অর্থাৎ এইখানে আমি কি করেছি অবৈধভাবে এখানে এসে যে মামলাটা করে, এটাই হলো মেন কারণ। কারণ আমরা অনেকে দেখা যাচ্ছে যে বর্ডার দিয়ে অর্থাৎ অবৈধ পথে এই আমেরিকার মতন জায়গায় আমরা এসে থাকি। অনেকেই আসে, আমি আসি নাই ভাই, আবার আমাকে মনে করবেন না, অনেকেই অবৈধ পথে এই আমেরিকা আসে। অবৈধ পথ বলতে কোনটাকে অবৈধ পথ বলে? যে এটা তো রাস্তা বা এটা তো একটা পথ, এটা কি অবৈধ হলে? না, অবৈধ হলো যখন আপনি এরকম একটি রাস্তা আছে যে রাস্তা দিয়ে আপনি বৈধভাবে না এসে অবৈধভাবে, এই যে যেরকম এই আমার পাশে গ্রিল দেখতে পাচ্ছেন, এই গ্রিলের উপর দিয়ে অর্থাৎ টপকে, যেটাকে বলে মেক্সিকো দিয়ে বর্ডার পাস করে যারা আসে, যাদের কোনো পাসপোর্টে কোনো ভিসা, সিল, সাপোর্ট কোনো কিছু থাকে না, আসার পর এখানে এই আমেরিকা মামলা দায়ের করে, অর্থাৎ স্যালেন্ডার হয়, যে বলে যে আমাকে ধরে নিয়ে যাও, আমি আশ্রয় চাই তোমার দেশে। তারপরে অনেক কেস মামলা করে এখানে থাকে। এক পর্যায়ে তারা বিয়ে করে, বিয়ে করার পরে সিটিজেন গ্রিন কার্ড হয়ে যায়, তাদেরকে বের করে দিচ্ছে। অথবা এই আমেরিকার মতন জায়গায় যারা এখানে এসে দীর্ঘদিন বসবাস করছে, তারা তাদের ভাই বোন অথবা মা বাপ যেই হোক নিয়ে এসেছে, তারা বড় হয়েছে, তারপর একটি পর্যায়ে তারা মারামারি করলো, অর্থাৎ বন্ধু বান্ধব আত্মীয় স্বজনদের সাথে মারামারি করলো। এই মারামারির একটি পর্যায়ে তার নামে একটি মামলা হয়েছে। সেই মামলা তার অনেক দিন কেস চলছে এবং সে একটি পর্যায়ে তার কেসটা মীমাংসা করে ফেলছে, কিন্তু আমেরিকান গভর্নমেন্টের খাতায় সেই কেসটা রয়ে গেছে। যে রয়ে যাওয়ার কারণবশত তাকে এখন অর্থাৎ ব্যাক চলে যেতে হচ্ছে, সেইটাই এখন গলার কাঁটা হয়ে দাঁড়িয়েছে। আমরা বুঝি না যে অনেকেই মনে করি যে আহারে ছেলেটা তত ভালো, ওর কার্ড আছে, গ্রিন কার্ড আছে, পাসপোর্ট আছে, সবই আছে, কিন্তু না, সে এইখানে এসে অথবা আসার পূর্বে যেই ঘটনাগুলি ঘটিয়েছে, অর্থাৎ সেই ঘটনার সাক্ষী হিসাবে, অর্থাৎ কেস মামলা হিসাবে এই তাকে, অর্থাৎ এই ছেলেটিকে অথবা এই মানুষটাকে এবং কি পুরো পরিবারটাকে এই আমেরিকা ত্যাগ করতে হচ্ছে বর্তমান সময়। কারণ ডোনাল্ড ট্রাম্প ক্ষমতা আসার পর তার একটি কথা ছিল, যে কথাটি হলো যে আমেরিকা অবৈধ, অর্থাৎ যদি কারো নামে পূর্বে কোনো প্রকার মামলা মোকদ্দমা ইত্যাদি থেকে থাকে, কিংবা তারা যদি আমেরিকার মতন জায়গা অবৈধ কোনো কাজ করে থাকে, কিংবা তারা যদি এই দেশেও কোনো রকম ছলচাতুরি করে গ্রিন কার্ড কিংবা পাসপোর্ট অথবা সিটিজেন হয়ে আসে, তাদেরকেও এই আমেরিকার প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প তাদেরকে বের করার দেওয়ার জন্য, অর্থাৎ সকলকে মানে এই দেশের স্টেট ডিপার্টমেন্টের যা অফিসাররা আছে, আইস, পুলিশ, যত কিছু লোক আছে, অর্থাৎ আইনি বিভাগ হতে সবাইকে নির্দেশ দেওয়া হয়েছে যে তাদেরকে খুঁজে খুঁজে, অর্থাৎ নথিপত্র খুঁজে খুঁজে বের করে দেখো, এবং বের করে দেখার পর যারা যারা শনাক্ত করতে পারো, করতে পারো, তখন তাদেরকে তুমি এই আমেরিকার থেকে বের করে দাও। এটাই হলো ডোনাল্ড ট্রাম্পের শেষ কথা। যেই কারণে আজকে অনেকেই আমাদের মতন অনেক বাঙালি বা অন্য অন্য দেশের লোকেরাও আছে, শুধু যে বাংলাদেশ তা না, অন্য দেশের লোকও আছে, তারা শুদ্ধও এই আমেরিকা ত্যাগ করতে যাচ্ছে। তা ভিডিওটি কেমন লাগলো এবং আরও কোনো বিষয় যদি আপনাদের জানার আগ্রহ থাকে অবশ্যই আমাকে জানাবেন। সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন এই বলে আজকের মতন বিদায়। আসসালামু আলাইকুম।